আপনি মেঘলা দিনের চোখে চশমা দিয়ে রাখছেন এগ্রিকালচারের মধ্যে, চশমা খুলেন।
আপনার সমস্যা কি? আমি মনলে ফিন না মনলাই না তো দেম।
আমার কোনো সমস্যা নাই।
আর সাইপে বোন, ও একটা রিক্সা আপনারই লাগে, যে মোটা শৈল আপনার আত্মীয় লান শৈল, একটা গাড়ি তো আপনারই লাগে মেসল না, আমার আনছেন কেন আপনি উদা কষ্ট দেয় না লাগি?
শুনেন, এটাও একটা কাজের পার্ট, কষ্ট করাটা হলো কাজের পার্ট, বুঝছেন?
ও কামের ফাট, হ্যাঁ এক ছাতির তলে দুই বেড়া কামের ফাট। আর আইডি কি আপনার শরীরে তো গন্ধ রেখে, আপনি গোসল টুসুল করেন না?
আপনি কি নাকে গন্ধ পাইতেছেন?
বয় হইতেছে, মানে বয় হরতাছে মিয়া।
আপনার মনে হয় ঠান্ডা লাগছে লেগা দুর্গন্ধ পাইতেছেন, বুঝছেন?
হ্যাঁ দুর্গন্ধ হইতে। আপনার বডি স্প্রে নাই? আর না থাকলে কইবেন মা দোহানতে দিনে না তুলিন কিনা দেম ক্যাত কুতুলির তলে দিতে দিবেন, গন্ধ যাবো মিয়া, যত সব
থাকবো না কি লিগা? ও বাবর ভাই, অতিরিক্ত কথা বলতেছেন আপনি, কথা কম বলেন।
অতিরিক্ত কথা। সাইপে বোন, সাইপে বোন মেমে, এ বেটা ডাইনে যা, যে দা বাত কা হে দিক যা বেটা, ডাইনে যা।
এত কথা বলতেছেন কেন আপনি? সারাক্ষণ পট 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 করতেই থাকেন, আবার চশমা পরতেছেন। খুলেন মিয়া। আপনার কাছে বাংটি টাকা আছে?
এই মিয়া আমার টে বাংলা টিয়া থাকবো কিতে? আর আপনি তো টেন আপনি আমার ঘুরতে লইছেন কেরে? টিয়া সারা মানুষের ঘুরতে মাইছি
আপনার বলছে যে আমার কাছে টাকা নাই, বলছে বাংটি টাকা নাই।
কয়টা নোট আপনি তে? 500 টাকা বাংতির অভাব নাকি মিয়া?
আচ্ছা, এটা ভাঙায় ওর ভাড়াটা দিয়ে দিয়েন।
হাজার হাজার টিয়ার বাংতি দিতাছি, যাই না আমি লইতেছি। এই তোর ভাড়া কয়টা?
10 টাকা।
তো বেটা 10 টাকা, 8 টাকা ভাড়া রাখ।
আরে ভাই তুই গেবার আইসি ফাটার আল্লাহ।
বেটা পাগলামি করস, দশটি কালা মরাই লই দশটি যা শয়তান। এই এটা কি টিয়া দিছেন?
চলেন।
জাল লুট মেয়েটা 2 নম্বর টিয়া মিয়া।
আরে কি উল্টা পাল্টা কথা বলতেছেন মিয়া, জাল নোট।
উল্টা পাল্টা কথা আমি করে উল্টা পাল্টা কাম আপনি করেন মিয়া, দেখেন জালটা মিয়া। এই দোকানদার বেটা তো ভালো মানুষ, অন্য দোকানদার তো বাইন্দা তুলে এলো মিয়া, পুলিশে দিল এলে আমারে মিয়া।
ও অনেক কথা বলতেছেন, চলেন কোন দোকানে দেখে লই।
আইন যান দেই কোন দোকানে মিয়া 2 নম্বর টিয়া লই।
আচ্ছা, কে বলছে জাল টাকা?
এই দোকানদার বেটা তো কইছে, এই মিয়া তুমি না কইছো 500 টাকা লুটা জাল। আরে এরা টিয়া চিনে না জানো, এরা ডেলি কোটি 500 টাকা লুটা যায়, এরা চিনতো না বুঝি টিয়া এটা জাল, জালটা আমি লইছো।
আচ্ছা দেখে, কিন্তু টাকাটা জাল হইলো কিভাবে এটা তো বুঝতেছি না।
কি বে হইলে এটা আমি কি বে কইব? আপনি টিয়া কইতে আনছেন না আইনা দিছেন আরেকজন রে,
আচ্ছা ঠিক আছে, বাদ দেন তো, আসেন। কিন্তু আর আসেন আসেন, রিক্সার ভাড়া দিচ্ছেন কেমন?
কইতে জাল মাল টিয়া লইয়ে ভাই। ঠিক আছে ভাই। ভাই একটা কথা কইতাম, এই যে ধরো এনে থাহি বুঝছো, সমস্যা হইতাছে আমার। এই যে এরা লগে দিছো আমারে থাকতে, আমার তবনটা, আমার জারনটা, আমার এই কি কয় সাবানটা, এই একটা জিনিস আমি তো ঠিক মতো পাই না। আমি একটা সাবান আনলে আমার 15 দিন যায়, ওমা 7 দিন যায় তারে না, সাবানটা ডইলে মূল্যে লাগায় শেষ করে লাগে। পেকতানি মিলে ব্যবহার করে জানো। একটা টুথপেস্ট, আচ্ছা একটা টুথপেস্ট কি তোরা কিনতে পারস না? একটা টুথপেস্ট দা দাঁত মরাইতে পারস না? তোরা যখন অতই দাঁত মরানির শখ, তাহলে ফাঁক ঘরে যা, ফাঁক ঘরে তো নুন আর তেল দাম মিচ্ছা দাঁত মরা গা, আমারটা দরজ করে। আর ভাই আমি মোবাইলটা তো জানো একদিনও তো যেতাম পারি না, মোবাইলটার মধ্যে ধরবো কিরে, যার আন্ডারে কাম করস এর আপন কালাত্তো ভাই হইলাম আমি, আমার মোবাইলটা তুই কোন সাহসে ধরস? কিরম সাহস চিন্তা কর ভাই, আমার যার আন্ডারে তুই কাম করস, হ্যাঁ যদি আমার একটা লাত মারে, হ্যাঁ যদি আমার মোবাইলটা ভাঙ্গাল আমার কিছু কোনের না ভাই, তুই বেটা কেন আমার মোবাইলটা ধরে টিপা টিপি করস, তোর কত বড় সাহস।
আর ভাই এটা তো আমরা অফিস কাম বাসা নাকি, এন ধরো আমরা থাকলে একসাথে যখন থাকবো এটা একটু ওয়েটটা কমে জায়গা। প্রীতমে আর আমার একটা আলাদা রুম দিল, কারণ আমি আর প্রীতম হইলাম তোমার আপন কালাতো ভাই, হে হলো তোমার আপন চুডু ভাই। আমরা যদি একখানো তাই এরা ঠিক মতো সম্মান করতে চায় না, বুঝছো না? একটা রুম দিয়ালো আমরা রে।
আচ্ছা ঠিক আছে, দেখি কি করা যায়। কাজকর্ম করে এখন তো কিছু হবে না, দেখি।
তাইলে আমার একটা কাম হরো, আমার একটা কাঠ কিনা দিলাও, আমি কাটে তাহাম, এ কামলা মজুরের লগে এরা লগে থাকতাম না, আমি ঘুমাইতাম পারি না রাইতে, জানো।
দেখ, কামলা মজুর এই দুটো শব্দ উচ্চারণ করবি না, এরা ভাই ব্রাদার।
সরি ভুলে গেছে ভাই। তো একটা কাম হরে দাও, আমার আর প্রীতমের একটা কাঠ কিনে দিলাও, আমরা কাটো তাহাম আর এরা পরে থাকবো মাটির, এরা লগে আমরা সম্পর্কটা কি?
ঠিক আছে যা, আমি দেখবো, যা।
আচ্ছা ভাই।